আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে ব্লাইন্ড স্টিচ মেশিনের ক্যাম টাইমিং মানে স্টিচিং সেট আপ কীভাবে আপনি করবেন সেই সিস্টেমটা দেখাবো। ক্যাম টাইমিংয়ের টোটাল বিষয়টাই আমি এক্সপ্লেন করব, সহজে কিভাবে আমরা ক্যাম টাইমিংটা করতে পারি। তো সেক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হবে, দেখুন আমার এটা টোটালি ডিস্টার্ব, মেশিনের সেলাই ধরার কোনো পজিশন নেই, বাট আপনি যদি এই অবস্থানে আনতে চান, হ্যাঁ, তাহলে কিভাবে আনবেন, কোন অবস্থানে রাখলে আপনার স্টিচিংটা ভালো হবে সে বিষয়ে আমি আপনাদেরকে একটু দেখাবো। তো দেখুন এখানে হচ্ছে এটা ক্যাম, এই ক্যামটা কোন পজিশনে রাখবেন সেটা আপনাকে দেখাবো, খুব সহজে কিভাবে রাখবেন সেই সিস্টেমগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি প্রথমে নিডলটা খুলে নিচ্ছি, কারণ হচ্ছে আমাদের নিডলটা ব্রোকেন হয়ে যাবে, আমাদের যেহেতু ক্যাম টাইমিংটা টোটালি ডিস্টার্ব হয়ে আছে। তো এটা করার জন্য আমরা নিডলটা একটু খুলে নিচ্ছি, সেফটি ইস্যু। এখন হচ্ছে আমরা এই ক্যাম টাইমিংটা করবো। ক্যাম টাইমিংটা করার জন্য আমি আপনাদেরকে একটা প্রসিডিউর দেখাচ্ছি, একটু খেয়াল করবেন। এখানে দেখুন একটা এই যে চিহ্ন আছে এবং শেপের সাথে একটা মার্ক আছে। তো এটা ফার্স্ট স্ক্রুর সাথে যদি আপনি এখানে ফিক্সড করে দেন তাহলে এটা ফিক্সড হয়ে যাবে, এটার কোনো ক্যামের কোনো টাইমিং নেই। তো ফার্স্ট ইস্যু হচ্ছে কি, আমাদের ক্যাম টাইমিংটা এটা যদি এখানে ফিক্সড করে দিই তাহলে সহজেই মিলে যাবে। আমি একটু নিডেলটা সেট আপ করে আপনাদেরকে দেখাচ্ছি। নিডেলটা সেট আপ করার পরে আমি যখন টাইমিংটা দেখাবো তখন আপনি বুঝতে পারবেন। আমি একটু নিডেলটা সেট করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমার এখন টাইমিংটা একদম আইয়ের মাঝামাঝি আসতেছে, মানে আইয়ের উপর দিয়ে আসতেছে, একটু ডিফারেন্স আছে, হ্যাঁ, টাইমিংটা পারফেক্ট কিন্তু হয়নি তো, বাট আগের চাইতে মেশিনটা এখন স্টিচিংয়ের সিস্টেমে চলে আসছে। এখন আমরা এখান থেকে যে কাজটা করব, আমি আপনাদেরকে একটু টিপস দিচ্ছি। আপনি এখান থেকে যেই তিন মিলি স্ক্রু দুটো লুজ দেওয়ার পরে আমরা যেই মার্কটা মিলাইলাম শেপের সাথে এবং ক্যামের সাথে, এটাতে যদি হালকা ডিস্টেন্স করেন আপনি, তাহলে এখান থেকে আপনার এই ফ্রন্টে ব্যাগে নিতে পারবেন, হালকা হালকা আপনি একটু চেঞ্জ করতে পারবেন। আপনার যদি এক মিলি দুই মিলি প্রয়োজন হয়, দেখুন এখানে গ্রুপটা একটু বড় আছে, আপনি একটু লুজ দিয়ে এখান থেকে আপনি চেঞ্জ করে নিতে পারবেন আপনার কাজের প্রয়োজন অনুযায়ী। আপনি যদি মনে করেন যে আপনার একটু ফ্রন্টে বা ব্যাগে নেওয়ার প্রয়োজন হয়, হালকা নিতে পারবেন, এক মিলি দুই মিলি এরকম চেঞ্জ আপনি এখান থেকে করতে পারবেন। এই মার্কটা দেখুন আমরা এইভাবে রেখেছি, হ্যাঁ, আপনি মার্কটা এইভাবে মিলা দিবে, অ্যাডজাস্ট করে দেবেন ফার্স্ট স্ক্রুর সাথে দিয়ে আপনি ভালো করে স্ক্রুগুলো টাইট দিয়ে দেবেন। তো ক্যাম টাইমিংটা খুব কঠিন কিছু না, যদি ক্যাম চেঞ্জ করতে হবে কোনো কোনো কারণে চেঞ্জ হয়ে যায়, তো আপনারা এভাবে সহজেই মিলিয়ে নিতে পারবেন। তো আমি আসলে নেক্সট ভিডিওগুলোতে ব্লাইন্ড স্টিচ সম্পর্কে আরও কিছু জানাবো। তো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে ব্লাইন্ড স্টিচ মেশিনের ক্যাম টাইমিংটা কীভাবে আমরা সহজে করতে পারি। দেখুন এখন আমি একটু চেঞ্জ করে দিয়েছি, আমার কিন্তু কাঙ্ক্ষিত পজিশনে চলে আসছে। এখন আমার মেশিনটা ঠিক আছে, বাট আমি এভাবে স্টিচিং হান্ড্রেড পার্সেন্ট করতে পারবো। যদি আপনাদের কারো কোনো মনে কনফিউশন থাকে, হ্যাঁ, ক্যাম টাইমিং নিয়ে আমাকে প্রশ্ন করবেন, আমি আপনাদেরকে অবশ্যই সাপোর্ট দিব ইনশাল্লাহ। সবার সুস্বাস্থ্য কামনা করছি, ভালো থাকবেন, আল্লাহ সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।